হাইব্রিড ক্ষীরার কি পরিমাণে ফলন হয় এই ভিডিও না দেখলে আপনারা বিশ্বাস করবে না। আমরা সেপ্টেম্বরের আঠাশ তারিখ আমাদের জমিতে হাইব্রিড ক্ষীরার বীজ রোপণ করি। আজকে হচ্ছে আপনার নভেম্বরের বিশ তারিখ। আজকে আমাদের ক্ষীরা গাছের বয়স হচ্ছে আহ তেপ্পান্ন দিনের মতো। হ্যাঁ, আমরা অলরেডি পঁচিশ মন ক্ষীরা এখানে বিশ শতক জায়গা আছে, বিশ শতক জায়গা থেকে হারভেস্ট করছি। পরবর্তীতে আমরা আশা করতেছি আরো তিরিশ চল্লিশ মন ক্ষীরা আমাদের বিশ শতক জায়গা থেকে আমরা হারভেস্ট করতে পারবো। তো আমরা যদি গাছের লাস্টিংটা একটু বাড়িয়ে নিতে পারি তাহলে হয়তো আমরা আরো দীর্ঘদিন হ্যাঁ ফসল হারভেস্ট করতে পারবো। অনেকেই বলেন যে গাছের লাস্টিং কি পরিমাণে হয় এবং এর জীবনকাল কতটুকু। তো দেখেন, হাইব্রিড ক্ষীরার জীবনকাল হচ্ছে আপনার পঁয়ষট্টি থেকে নব্বই দিন পর্যন্ত। তো অনেকেই পঞ্চাশ ষাট দিনের ভিতরেই অনেকের গাছ ক্লোজ হয়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়, নব্বই দিন পর্যন্ত যাইতে পারেন না। নব্বই দিন পর্যন্ত যদি যাইতে পারেন, ফসল যদি হারভেস্ট করতে পারেন, আশা করছি ভালো একটি অ্যামাউন্ট পাবেন। তো নব্বই দিন পর্যন্ত যাইতে হলে কিছু বিষয় আছে যেগুলো আপনাকে ফলো করতে হবে। যেমন জমিতে পর্যাপ্ত খাবার দিতে হবে, নিউট্রিশন গাছ পর্যাপ্ত পাইতে হবে, পাশাপাশি জমিতে মালচিং দিতে হবে, জমিতে মাচা দিতে হবে এবং জমিতে আপনার নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।